ভিতরে পানি উতরাচ্ছে। হ্যাঁ, পানি কিন্তু অটোতে বন্ধ হয়ে আপনি কিন্তু পানি পুরো গরম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে আসলাম প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি। তো আপনারা সবাই জানেন ইলেকট্রিক কেটলি দিয়ে কি করা হয়। তো এই ইলেকট্রিক কেটলি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি সম্পর্কে আমাদের দর্শকদের একটু বিস্তারিত জানাবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বরাবরের মতো আমরা আপনাদের জন্য একটি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছি এবং একটা থাকবে অত্যন্ত চমৎকার একটি প্রাইসে, যেটা আপনারা আসলে মানে এত একটা ভালো প্রাইসে পাবেন। আপনারা চাইলে কিন্তু আপনারা এটা অনেকে ব্যবসার জন্য নিয়ে ব্যবসা করতে পারবেন কার্টুন হিসেবে নিয়ে। তো যারাই নিতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অথবা যদি কেউ আমাদের স্টোরে এসে সরাসরি দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনার আজকে যে কেটলিটি দেখাবো এটা অনেক ভালো হতে চলেছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের Electric Kettle. এই ইলেকট্রিক কেটেলটা আমি কথা বলার আগে আপনাদেরকে একটু দেখাই। এটার ভিতরে কিন্তু আমরা অলরেডি পানি দিয়ে রেখেছি, দেখেন আপনারা পানি দেখা যাচ্ছে। তো আমি এটা কিন্তু এখন এই যে এখন এখানে অন করে দিব। দেখেন ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, অন করে দেওয়ার সাথে সাথে লাইটটা জ্বলবে। এটা হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর। হ্যাঁ, দেখেন এখানে লাইটটা জ্বলছে। তো এখন আমি আপনাদেরকে বলছি ভিউয়ার্স, এই ইলেকট্রিক কেটেলটা হচ্ছে দুই লিটারের Electric Kettle. এটার ব্র্যান্ড হচ্ছে Prestige, Prestige ব্র্যান্ড, ক্যাপাসিটি হচ্ছে দুই লিটার, মডেল হচ্ছে P S one double six S. এটা হচ্ছে stainless steel heater, water filter আছে, অন অফ সুইচ আছে। আর এটা হচ্ছে এখানে শর্ট ডেসক্রিপশন একটু দেওয়া আছে, দেখেন আপনারা পনেরোশো ওয়াট, দুই লিটার ক্যাপাসিটি, ইন্ডিকেটর ল্যাম্প কিংবা আদার্স যা যা আছে সব এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, এটার কয়েলটা হচ্ছে দেখেন, এটার কয়েলটা হচ্ছে প্লেট কয়েল একদম। দেখেন এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এক কাপ পরিমাণ পানিও গরম করতে পারবেন। এটার কয়েলটা একদম নিচে এবং এটা হচ্ছে কর্ডলেস টাইপের কেতলি। এই বেসটার সাথে ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার কোনো তারের সংযোগ নেই। আপনারা যখন পানি নিয়ে এখানে বসাবেন তখনই কিন্তু এই কেটেলটা এখানে অন করে দিবেন, তখনই কিন্তু কেটেলটার মধ্যে পাওয়ার আসবে। আর ভিউয়ার্স, এই যে কেটেলটা দেখছেন, এই কেটেলটা দিয়ে যে শুধু আপনারা পানি গরম করবেন তা না, এগুলো কিন্তু দুধ জাল দেওয়া যায় কিংবা চা বানানো যায়, আদার্স আপনারা ওরা অনেক কাজও করা যায়। দেখা গেছে আলু ডিম সিদ্ধ এগুলোও করা যায় মোটামুটি। তো ভিউয়ার্স, এই কেটেলটা আসলে অনেকে শীতকালে দেখা গেছে যে গোসলের প্রয়োজনেও এই কেটেলটা নিতে পারেন খুব কম দামের মধ্যে। আপনারা দেখা গেছে যে দুই এক মিনিটের মধ্যে আপনারা একটা kettle পানি গরম করে আপনারা বালতিতে মিক্স করে গোসল করতে পারেন, হাত মুখ ধুইতে পারেন, অজু করতে পারেন, কিংবা যে যেই কাজে ব্যবহার করেন করতে পারেন। আসলে ভিউয়ার্স, আমাদের এই কেটেলটা যদি আপনারা একটা ভালো কোয়ালিটির kettle চান কম দামের মধ্যে, এই কেটেলটা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির kettle. তো এখানে কিন্তু অলরেডি কিন্তু পানির শব্দ শুনতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিতরে পানি গরম হচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন পানি আস্তে আস্তে কিন্তু বুদবুদ উঠে গেছে, অলরেডি পানিতে বুদবুদ উঠে গেছে। আমি বন্ধ করে দিলাম। আর এটার আসলে ধরার সিস্টেমটা দেখেন, হাতল খুবই হেভি কোয়ালিটির হাতল এবং কি ফুল স্টেনলেস স্টিল বডি। এটা হচ্ছে এটার ধরার সিস্টেম। আপনাদেরকে আমি অত্যন্ত চমৎকার একটি ফিচার দেখাই। এটা হচ্ছে পনেরোশো ওয়াটের একটি kettle. তো আসলে পনেরোশো ওয়াট অনেক kettle আছে, দুই হাজার বাইশশো চব্বিশশো ওয়াটের কেটেলও আছে। তো পনেরোশো ওয়াটের kettle কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। পাশাপাশি আপনার একটা সুবিধা পাবেন, যেটা হচ্ছে অনেক জায়গায় কিন্তু এখন ডিজিটাল মিটার ব্যবহার করে, যেটার কিন্তু আমি কিন্তু কথা বলতে বলতে এখানে কিন্তু এটা কিন্তু অটোতে বন্ধ হয়ে গেছে। দেখেন পানি কিন্তু পুরো গরম হয়ে গেছে, এখানে কিন্তু এটার স্টিম উঠতেছে এবং পানিটা দেখেন ভিতরে পানি উতরাচ্ছে। হ্যাঁ, পানি কিন্তু অটোতে বন্ধ হয়ে আপনি কিন্তু পানি পুরো গরম হয়ে গেছে এবং এটা অটো অফ। তো ইলেকট্রিসিটি সম্পর্কে আপনাদেরকে আসলে যেটা বলতে নিয়েছিলাম, অনেক জায়গায় কিন্তু এখন ডিজিটাল মিটার ব্যবহার করা হয়, আর যার কারণে দেখা গেছে যে অনেক জায়গায় মিটারের লোড কিন্তু বেশি থাকে না। যদি আপনি অনেক হাই পাওয়ারের অনেক বেশি ওয়াটের একটা electric kettle ব্যবহার করেন, আপনার বিলও বেশি আসবে। আর পাশাপাশি দেখা গেছে যে আপনার আসলে মানে ডিজিটাল মিটারে লোড বেশি দেওয়া না থাকলে মিটারটা অটোতে বন্ধ হয়ে যায়, বিদ্যুৎটা চলে যায়, কিছুক্ষণ পরে আবার বিদ্যুৎটা আসে। এই যে এই একটা সমস্যা, এই সমস্যা কিন্তু এই কেটেলটা আপনারা পাবেন না, যেহেতু এটা পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট দুই হাজার ওয়াট সব মিটারে লোড দেওয়া থাকে। হ্যাঁ, তো এই যে আপনি বিদ্যুৎ বিলটাও কম পাচ্ছেন কিংবা আপনার অন্যান্য ঝামেলাও আপনার মিটারের ঝামেলাটাও আপনি পাচ্ছেন না। পাশাপাশি আপনি দেখেন পানিটা কিন্তু খুব দ্রুত গরম হয়ে গেছে, পানিটা গরম হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই কেটলিটা আপনারা নিলে আপনাদের আসলে মানে কেমন হবে।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট দর্শক, এই প্রোডাক্ট আপনারা নেবেন। প্রেস্টিজ ব্র্যান্ডের প্রোডাক্ট বরাবরের মতো অনেক ভালো হয় ইনশাল্লাহ। আপনারা অর্ডার করলে একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। তো আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে একটা ভালো একটা কোয়ান্টিটি নিতে পারেন আমাদের থেকে। এটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো রাজীব ভাই, তাহলে আপনি ভালো একটা প্রাইস দেবেন আমাদের কাস্টমারদের জন্য, যা আমাদের ইউটিউব এবং পেজ থেকে।
অবশ্যই আমি ভিডিওর শুরুতেই বলেছি যে আপনাদেরকে আমি অত্যন্ত ভালো একটা প্রাইস দিব। তো আর এবং এটা ডেলিভারি সিস্টেম আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম একটা মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটা অবশ্যই কনফার্ম করতে হবে। আর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা বাকি পেমেন্টটা দিবেন। তো আমি আসলে প্রাইসের কথা যেটা বলতেছিলাম, এটা আপনাদের জন্য আমরা প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা এবং সাথে full Bangladesh delivery charge free.
Wow, খুবই চমৎকার একটি অফার দিয়েছে। বাংলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন আপনারা, একদম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ আমাদের ডেলিভারি অনেক ফাস্ট, খুব দ্রুত পেয়ে যাবেন এই প্রোডাক্টটি।
হ্যাঁ অবশ্যই প্রাইসটা আমি আবারও বলছি আটশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দেবো। বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই ছিল আজকে মূলত আমাদের ভিডিও। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ভালো থাকবেন আজকে, আসসালামু আলাইকুম।